প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা poppo live বেশি বেশি ফলো করবেন। আসলে যত ফলো করবেন তত কিন্তু আপনাদের লাভ, কেননা ফলো করলে ভালো ভালো মানুষকে আপনারা ফলো করবেন যারা গিফটিং করে, আপনার বন্ধুবান্ধবকে ফলো করবেন যাতে করে তাদের প্রোফাইল সহজে খুঁজে পান। দেখেন এটা হচ্ছে প্রোফাইল একটা আইডির, এই আইডিতে এখানে দেখেন ফলো লেখা আছে 125, ফলোয়ার 21। ফলোয়ার মানে হচ্ছে যারা আপনাকে ফলো করে, আর ফলো মানে হচ্ছে যাদেরকে আপনি ফলো করেন, ঠিক আছে। আর ফ্রেন্ড মানে হচ্ছে যে আপনাকেও ফলো করে এবং যাকে আপনিও ফলো করেন, এরকম মিলে গেলে সে হচ্ছে ফ্রেন্ড। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ফলোটা আপনি বেশি বেশি বাড়াবেন, মানে বেশি বেশি ফলো করবেন। তো কিভাবে করতে হয় ফলো, দেখেন এখানে কিন্তু এই যে প্রথম নিচের দিকে এই যে প্রথমে বাম পাশে যে অপশনটা, এটা হলো লাইভ অপশন, ঠিক আছে। এই লাইভ থেকে আপনারা ফলো করতে পারেন। কিভাবে পারবেন, মনে করেন আমি একটা লাইভে ঢুকবো, এই মেয়েটার লাইভে ঢুকবো, দেখেন ঢুকতেছি লাইভে, ঠিক আছে। তো লাইভে ঢোকার পরে এখানে একটা অপশন থাকবে, দেখেন আমি দেখাচ্ছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে উপরে একটা অপশন, ফ্রেন্ড অপশন, এইটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে এখানে অনেক মানুষের নাম আসবে। দেখেন এই যে যারা এখানে আছে, এই লাইভে যারা আছে তাদের নাম আসছে। আপনি এই ডান পাশে যে অপশনটা, এটা থেকে ফলো করতে পারবেন, এটা টিপ দিলে ফলো করা হয়ে যাবে, ঠিক আছে। এই যে মানুষ চিহ্নটা দেখেন সাকসেস লেখা উঠেছে, ফলো হয়ে গেছে। তারপর এটা টিপ দিলাম, দেখেন ফলো হয়ে যাবে। এটা টিপ দিলাম, ফলো হয়ে যাবে, ঠিক আছে। এভাবে ফলো করতে হয়। এটা হচ্ছে লাইভ থেকে ফলো করা, ঠিক আছে, এটা লাইভ থেকে ফলো করা। তো দেখেন একটু সময় লাগতেছে, হ্যাঁ ফলো কিন্তু হয়ে গেছে। যেটা ফলো হয়ে যাবে সেটা ওটা উঠে যাবে। তারপর লাইভ থেকে আমি বেরোবো। দেখেন এই ডান পাশে উপরে যে চিহ্নটা, টিপ দিয়ে লাইভ থেকে গুণ চিহ্ন, এটা টিপ দিয়ে আমি লাইভ থেকে বেরোবো, ঠিক আছে। এখন এই যে 2 নম্বর চিহ্ন নিচে দেখেন, এই যে 2 নম্বর অপশন, এই 2 নম্বর অপশনে যাবেন। 2 নম্বর অপশনে যায় এখানে অনেক পার্টি বোর্ড পাবেন আপনি। দেখেন এই যে কত পার্টি বোর্ড, ঠিক আছে, এই যে প্রচুর কিন্তু পার্টি বোর্ড, এসব পার্টি বোর্ড, এখান থেকে আপনি ফলো করতে পারবেন। এখানে দেখাই দিই, পার্টি বোর্ড কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে ফিলিপাইন দেওয়া আছে, এখানে বিভিন্ন কান্ট্রি দেওয়া আছে, এখানে আপনি কান্ট্রির নাম চেঞ্জ করতে পারবেন। কান্ট্রির নাম চেঞ্জ করে আপনি কিন্তু ওই বিভিন্ন দেশের পার্টিতে যাইতে পারবেন। তো মনে করেন আমি একটা পার্টিতে যাব, আমি এই যে পার্টিটা, এই পার্টিটার ভিতরে টিপ দিলাম, আমি এখন এই পার্টিতে যাচ্ছি, ঠিক আছে। তো এই পার্টিতে যাওয়ার পরে আমার কাজ কি, এখান থেকে ফলো করা। কিভাবে, মনে করেন এই মেয়েটা পার্টিতে আসে, এই মেয়েটার নামের উপর ছবির উপর যদি একটা ক্লিক করি, দেখেন ছবির উপর যদি একটা ক্লিক করি, এই দেখেন এখানে যে চিহ্নটা বাম পাশে একদম নিচে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে মানুষ চিহ্নটা, এটাই টিপ দিলে কিন্তু ফলো হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা টিপ দিলাম, ঠিক আছে, দেখেন ওটা কিন্তু ফলো হয়ে যাবে। দেন মেয়েটা কিন্তু ফলো করা হয়ে গেছে, ঠিক আছে, মেয়েটাকে। এখন এই পার্টি বোর্ডে অনেক মানুষ কিন্তু থাকে, ঠিক আছে, অনেক মানুষ থাকে। তো যারা থাকবে তাদেরকে কীভাবে ফলো করবেন, ঠিক আছে। এই যে আপনি যে এই যে মানুষ চিহ্নটা ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন মানুষ চিহ্ন, এই মানুষ চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। সরি, বেরোয় গেল পার্টি থেকে, গুণ চিহ্নতে ক্লিক করে গেছে, আমি আবার পার্টিতে যাচ্ছি, ঠিক আছে। পার্টিতে যাওয়ার পরে ওই যে মানুষ চিহ্নটা, ওই মানুষ চিহ্নতে এটা ক্লিক করতে হবে। তো করলাম এটা ক্লিক, এখানে যারা পার্টিতে আছে সবাই নাম দেখেন, এখানে কী লেখা আছে, অনলাইন অডিয়েন্স 25, মানে এই পার্টি বোর্ডে এখন 25 জন লোক আছে, ঠিক আছে। তো এখন এই যে সবাই নাম দেওয়া আছে, ফলো করবেন কি করে, দেখেন এই টিপ দিলে ফলো হয়ে যাবে, এই মানুষ চিহ্ন টিপ দিলে ফলো হয়ে যাবে। এভাবে আপনারা ফলো করবেন। নতুন যারা, বিশেষ করে যারা নতুন তারা বেশি বেশি ফলো করবেন। ফলো করলে লাভ কী হয় আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ফলো করলাম, ঠিক আছে।
আমি এখানে সবাই রিপ্লাই ফলো করে ফেলছি, এই একটা বাকি আছে। আগে একসাথে অনেক ফলো করা যেত, এখন সিস্টেম বদলাইছে, একটা ফলো হবে তারপরে আর একটা। তো এই যে দেখেন চারজনকে কিন্তু ফলো করে ফেললাম। তারপরে এখানে কিন্তু এই যে উপরের দিকে উঠলে আরও মানুষ পাবো ফলো করার জন্য। তো এভাবে আপনারা ফলো করবেন। এখন আমি এই গুণ চিহ্ন ক্রস দিয়ে চিপ দিয়ে আমি এখান থেকে বেরোয় যাচ্ছি। দেখেন আমি আমার প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইলে 125 ছিল ফলো, এখন দেখেন বেড়ে 133 হয়েছে, ঠিক আছে। এখন এই যে 133 হয়েছে, এই ফলো করলে লাভটা কি? ফলো করলে লাভ হচ্ছে আমি এই ফলোর ভিতর যাবো এখন, ঠিক আছে। আমি এই ফলোর ভিতর যাবো, দেখেন আমার ফলো লিস্ট, এই যে দেখছেন। তো দেখেন এটি হচ্ছে অনলাইনে আছে, এই যে সবুজ চিহ্নটা দেওয়া, তার মানে এই অনলাইনে আছে, এই অনলাইনে আছে, এই অনলাইনে আছে, সব সবুজ চিহ্ন, এই অনলাইনে আছে, আর এ পার্টিতে আছে। দেখেন এই যে পার্টি চিহ্নটা দেওয়া, দেখছেন নামের সাথে কিন্তু পার্টি চিহ্ন দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে পার্টির একটা চিহ্ন, ঠিক আছে। ডিএক্সএন স্বর্ণা, এই যে পার্টি চিহ্ন, তার মানে এর প্রোফাইলে যায়, এর প্রোফাইলে গিয়ে দেখেন এর প্রোফাইলে যাচ্ছি, এর প্রোফাইলে যাওয়ার পরে দেখেন ডান পাশে এই যে পার্টি লেখা আছে, এই পার্টিতে টিপ দিলে এর পার্টি রুমে আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনি যদি ফলো করে রাখেন কাউকে, সহজে তার পার্টিতে যেতে পারবেন, ঠিক আছে। দেখেন এই সানজিদা যে নামটা, এই মেয়েটাও কিন্তু পার্টিতে, তো আমি এর নামের উপর ক্লিক করলাম, ফলো লিস্ট থেকে কিন্তু এটা কিন্তু আমার ফলো করা। তো এই যে পার্টিতে আছে, আমি এখন পার্টিতে এটা ক্লিক করবো। দেখেন এই পার্টিতে ক্লিক করলে আমি খুব সহজে কিন্তু এর পার্টিতে চলে যেতে পারবো। দেখেন এই যে পার্টিতে আছে, আমি কিন্তু সেই পার্টিতে চলে আসছি। দেখেন এই পার্টিতে কিন্তু চারজন লোক আছে, ঠিক আছে। তো এভাবে মূলত আপনারা বেশি বেশি ফলো করবেন। দেখেন এই যে পার্টিতে চারজন লোক আছে, আমার কিন্তু শুধুমাত্র এই যে সানজিদা মেয়েটা, এই মেয়েটাকে ফলো করা। এখন আমি এর ফলো করব, এর নামের উপর এটা ক্লিক করব, ক্লিক করে মানে ছবির উপর ক্লিক করলে এখানে নিচে দেখেন, নিচে এই যে মানুষ চিহ্নটা আছে, এই বাম পাশে একদম এই মানুষ চিহ্নতে ক্লিক করলে ওকে ফলো করা হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ফলো করার নিয়ম। এবার মনে করেন উপরের জন্য যারা নাম লেখা আছে, এর আমি এর ছবির উপর এটা ক্লিক করলাম, ক্লিক করলে এবার একে ফলো করবো আমি। তো একে ফলো করতে গেলে কি করতে হবে, এই যে বাম পাশে যে মানুষ চিহ্ন আসবে, এই মানুষ চিহ্নতে এটা ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি মানুষ চিহ্নতে এটা ক্লিক করলাম, ওকে কিন্তু ফলো করা হয়ে গেছে। ফলো করা হয়ে গেলে পেজটা চলে যাবে। তো এভাবে আপনারা poppo live follow বাড়াবেন, ঠিক আছে। ফলো বাড়ালে আপনার লাভ কি, আমার 33 ছিল, আমি কিন্তু দুটো ফলো করেছি, অবশ্যই 35 হয়ে গেছে এখন, ঠিক আছে ফলো। তো এটা হচ্ছে ফলো বাড়ানোর সিস্টেম। এভাবে যদি আপনি ফলো বাড়ান তাহলে আপনার দেন 135 হয়ে গেছে ফলো। ফলো বাড়াইলে আপনি সহজে যে কারো পার্টিতে, যে কারো লাইভে জয়েন করতে পারবেন। সবথেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে পার্টিতে জয়েন করা, ঠিক আছে। তো বেশি বেশি ফলো করবেন, বেশি বেশি ফলো করলে আপনার ইনকামের রাস্তাও কিন্তু ততটা সহজ হবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।